মাঝে মাঝে এমন কথাও শুনেছি যে এই বন্দর বিদেশিদেরকে নাকি দিয়ে দেওয়া হচ্ছে। আমি আগেও জানিয়েছি, চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড।
প্রতিবেশীর চোখ রাঙানি থেকে শুরু করে আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতা, কোনো কিছুই লক্ষ্য থেকে সরাতে পারছে না ডক্টর মুহাম্মদ ইউনূসকে। দায়িত্ব নেওয়ার পর থেকেই বাংলাদেশের বন্দর কেন্দ্রিক অর্থনীতি নিয়ে মাস্টার প্ল্যান প্রকাশ পাচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূসের কথা ও কাজে। অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর কেন্দ্রিক পরিকল্পনাকে সমর্থন দেওয়ার আহ্বান করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। সাম্প্রতিক সময়ে এক ভাষণে তিনি আশা প্রকাশ করেন, ২০২৬ সালের মাঝে বিশ্বের বহু বন্দর বাংলাদেশিরা চালাবে। কিভাবে বাস্তবায়ন হবে এই মহাপরিকল্পনা?
লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া।
ঈদুল আজহা উপলক্ষে গত ৬ জুন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি ৩১ সালের মধ্যে আমরা বন্দরের কাজ শিখে ফেলি, এর পরবর্তী ৫ বছরে অর্থাৎ ৩৬ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত
দেশীয় ও আন্তর্জাতিক বিষয়সমূহ ছাড়াও বরাবরের মতো আলোকপাত করেন বন্দরভিত্তিক মহাপরিকল্পনায়। চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে উল্লেখ করেন তিনি। তবে এই হৃৎপিণ্ড দুর্বল অবস্থায় আছে। অর্থনীতির চাকা গতিশীল করার জন্য বিদেশি অভিজ্ঞ লোকদের চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়ার কথা জানান প্রধান উপদেষ্টা। ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া সহ মধ্যপ্রাচ্য ও আফ্রিকা বিশ্বজুড়ে বন্দর পরিচালনাকারী বিদেশি কোম্পানিকেই আনা হবে বাংলাদেশে। তবে তিনি উল্লেখ করেন, আমাদের লক্ষ্য হল বন্দর ব্যবস্থাপনার কাজ যত দ্রুত সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া। মূলত একটি বন্দর পরিচালনা বেশ জটিল বিষয়। দেশের আন্তর্জাতিক বাণিজ্যের বেশিরভাগই সম্পন্ন হয় বন্দরের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের বন্দর কর্তৃপক্ষ উল্লেখযোগ্য কোনো সফলতা ও দক্ষতা দেখাতে পারছে না। তবে বিদেশি দক্ষ লোকদের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে পরিচালনার কাজ যদি বাংলাদেশিরা শিখে যেতে পারে, তবে তা উন্মোচন করবে পুরো বিশ্বের দরজা। বিশ্বের প্রায় সব দেশেই বন্দর ব্যবস্থাপনায় দক্ষ লোকের অভাব রয়েছে। বাংলাদেশি ব্যক্তিরা যখন এ কাজে দক্ষ হবে, তারা সুযোগ পাবে বিশ্বের বিভিন্ন বন্দরে কাজ করার। বাংলাদেশি সংশ্লিষ্টদের ২০৩১ সালের মাঝে বন্দরের সকল কাজ শেখাতে অন্তর্বর্তীকালীন সরকার মাস্টার প্ল্যান গ্রহণ করছে। ২০৩৬ সালের মাঝে বাংলাদেশের উল্লেখযোগ্য মানুষের বিদেশি বন্দরে কর্মসংস্থানেও আশাবাদী প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস তার ভাষণে উল্লেখ করেন, আগে যে কোনো জাহাজে উঠলেই দেখা যেত নাবিক চট্টগ্রাম কিংবা সিলেটের। বন্দরের কাজ একবার শিখে নিতে পারলে ভবিষ্যতে আমরা যে বন্দরেই যাই না কেন দেখব সেখানে চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট আর বরিশালের, অর্থাৎ বাংলাদেশের লোকেরা রয়েছেন। তিনি আরও বলেন, আমাদের বন্দর আধুনিক হলে তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই নয়, বরং নেপাল, ভুটান সহ পার্শ্ববর্তী দেশগুলোর অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।